ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে ৩০০ আসনের মধ্যে এখনও ৬৩টিতে প্রার্থীর নাম ঘোষণা হয়নি। এর মধ্যে রাজবাড়ী ২, পাংশা, বালিয়াকান্দি, কালুখালী আসনেও এখনও দলীয় মনোনয়ন ঘোষণা হয়নি। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মোমিনুল আমিন। নিজেকে রাজবাড়ী ২ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার পর মমিনুল আমিনের তিনটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজীর আহমেদ এবং বঙ্গবন্ধু জাদুঘরে তোলা ছবি। ছবিগুলো ঘিরে শুরু হয়েছে সমালোচনার ঝড়। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ফেসবুকে একের পর এক পোস্ট দিয়ে জানাচ্ছেন প্রতিবাদ। রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি থেকে শুরু করে সাধারণ কর্মীরাও বলছেন, কোনো আওয়ামী দোসরকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া যাবে না।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আমিনুল মুমিনের যে আসল চরিত্র, তিনি আসলে বিগত দিনে কি করেছেন, তিনি বিগত দিনে এই স্বৈরাচারের সঙ্গে মিলেমিশে সবকিছু করেছেন, অর্থ ইনকাম করেছেন, যেটা জানতে পারলাম আর কি, অর্থ ইনকাম করেছেন, বিভিন্ন ব্যবসায়িক সুযোগ সুবিধা নিয়েছেন, নিয়ে এখন আবার উনি আমাদের যে একটা রাজনৈতিক দল আছে এনডিএম নাকি, তার সঙ্গে মিলে এখন নাকি রাজবাড়ী ২ আসনে মনোনয়ন চাচ্ছে।
বিতর্কের মুখে মোমিনুল আমিন দাবি করেছেন, তিনি কখনো আওয়ামী লীগের সদস্য ছিলেন না। পেশাগত দায়িত্ব থেকেই সাবেক মন্ত্রী ও কর্মকর্তাদের সঙ্গে ছবিগুলো তোলা হয়েছিল। প্রমাণ করতে পারলে হাসি মুখে রাজনীতি ছেড়ে দেওয়ার কথাও উল্লেখ করেন।
রাজনীতি করতে গেলে সবার সাথে সবার দেখা হয়। বিএনপিরা প্রত্যেক দলের প্রত্যেক দলের সাথে ওঠা বসা দেয়, এটাই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ছিল। মন্ত্রণালয়ে যাওয়া বা র্যাব অফিসে যাওয়া, পুলিশের হেডকোয়ার্টারে যাওয়া, এটা তো পেশাদার কারণে, সে ওই পদে ছিল বলে আমাকে তাকে যেতে হয়েছে, তার মানে কি আমি তার দল করি?
রাজবাড়ী ২ আসনে বিএনপির মনোনয়ন এখনও অনিশ্চিত। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিতর্ক শুরু হয়েছে তা যেন ইতিমধ্যেই নির্বাচনী উত্তাপ বাড়িয়ে দিয়েছে। জিনাত আরা ঋতু, যুগান্তর News.